ভিডিও।
এই তুই কাজ কর দিন দেখি, ওসব অলক্ষণে সুদা কাজ কম মুখে।
এটা হচ্ছে কি? এটা
চায়না, ছোট ছোট চায়না লেবু, কমলা।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, খুবই মিষ্টি, লাল যেমন লাল সেরকম মিষ্টি, হলুদ, খুবই আমাদের দেশি বাংলাদেশের মাল এটা, বাংলাদেশের মাল।
লালে লালে লাল, লালে লাল। হ্যাঁ বোঝাই তো যাচ্ছে তুই বাংলাদেশের লোক।
না আবার কেউ মনে করবেন অন্য দেশে কাটছে, অস্ট্রেলিয়ায়।
না,
হ্যাঁ কি ভাই?
তোর নাম কি?
খলিল।
খলিলুর রহমান।
আচ্ছা খলিল, ঠিক আছে। মালিক মহাজনের একটু তুলি, নাহলে মূল মালিকই যদি। ভাইয়ের নাম কি ভাই?
পিন্টু।
আপনার এই বাগান তাই তো?
জি জি
জি আলহামদুলিল্লাহ। এ একদম ইন্টারনেটে চলে যাবে বুঝছেন।
আপনার চাচা চলে, ও চাচা ওই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাত বছর আছে এই বাগানে।
হ্যাঁ সাত বছর আছে।
ঘাস কাটা বাড়ি আমি। কি ঘাস কাটা মালা হয়ে গেছে।
এ পাশে আমার চাচা। মালটা কাটছ?
আসসালামু আলাইকুম। আমরা দেশীয় মালটা খাঁটি মিষ্টি, আমাদের দেশীয় ফল খাবেন বেশি বেশি করে, সব সময়ের জন্য রসলা ফল, ঠিক আছে?
ঠিক আছে।
দেশের মাল, দেশের জাতীয় ফল, জাতীয় ব্যবসা, বিদেশি ফলের থেকেও মিষ্টি।
বিদেশি ফলের তো
দেশের মাল নাকি কালার হয় না, দেখেন আমাদের মালটার কালার দেখেন কি সুন্দর কালার। বিষয় হচ্ছে আমরা মালটাটা কেটে ফেলি অনেক আগের থেকে, যার কারণে মানুষের মুখের টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন যে মালটাগুলো, এগুলো মনে করেন হেভি টেস্টফুল। বাগুড়ি বেলতলা বাজার, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান। আপনারা যোগাযোগ রাখবেন, এত সুন্দর সুন্দর মালটা আমরা দিতে পারবো। দাম এখন আপাতত ষাট টাকা পঁয়ষট্টি টাকা চলছে। সুন্দর মালটা এবং রসে ভরা, গেট আপ আছে মালের, দেখছেন এইটুকু গাছে কতটা ফল, এইভাবে ভর্তি একেবারে। এটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবু যেটা আমরা চারশো পাঁচশো ছয়শো টাকা কেজি কিনে খাই। এটা হচ্ছে আমাদের কমলা লেবু, দেশীয় কমলা। একটু টক, কিন্তু রং হয়ে গেছে যেহেতু, সেহেতু এর টেস্ট আছে। এগুলো এখনো কাঁচা।
আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।